ঊনকোটি ব্রাঞ্চের পক্ষ থেকে। আমি অনুরোধ করব All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের ঊনকোটি
দীপ হরতু মে পাপং দীপজ্যোতি।
শ্রীমতী কাঞ্চন সিনহা মহাশয়কে, ডেপুটি ড্রাগ কন্ট্রোলার তথা আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি।
সুতরাং আপনারা যেহেতু আমরা একই সমাজে বাস করি, এই যে আমি যা যাদের কথা বললাম টিনেজ প্রেগনেন্সি, যারা
সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ সাহা মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।
No medicine without prescription. Tripura রাজ্যের প্রবলেম না, দেশেরও প্রবলেম না, গোটা পৃথিবী জুড়েই এই প্রবলেমটা। আমরা সবাই জানি যে কেউ যদি দোকানে যায়, দাঁতের ব্যথা বললে অ্যামক্সিসিলিন দুইটা ক্যাপসুল কেটে দিয়ে দিই, কিন্তু অ্যামক্সিসিলিন দুইটা তো আর ডোজ না, অ্যান্টিবায়োটিক্সের ডোজ কমপ্লিট করতে হয়, না হলে রেজিস্ট্যান্স ফর্ম হয়। যে কারণে আজকাল শোনা যায় বাচ্চাদের এই অ্যান্টিবায়োটিক্স দিলে কাজ হয় না। তো এই প্রবলেমগুলি বিশ্ব জুড়ে। তো আমরা যাতে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স যে ওইটা কার্ব করা যায়, সেই কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হিসাবে আমরা প্রত্যেক জায়গাতেই করি। তো এইখানটাই "Antibiotics are not sold without prescription", এই স্টিকারটা আমরা লাগিয়েছি, যদিও ওদের আগে থেকেই ছিল নো মেডিসিন উইদাউট প্রেসক্রিপশন। তো এইগুলিতে যাতে জনগণ অ্যাওয়্যার হয়। আর তাছাড়া যে মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক্স বিক্রি হয় বা পেট খারাপ, ওটু, অফলক্সাসিন, অর্নিডাজলের দুইটা ট্যাবলেট দিয়ে বলে যে এটা খাইলে ভালো হইয়া যাইব, একদম ভালো হইব, তো এইগুলি যাতে বন্ধ করা হয়। তাছাড়া জনগণের কাছে আমাদের বিনীত অনুরোধ, ওরাও যাতে অ্যান্টিবায়োটিক্সগুলি পুরো কোর্স কমপ্লিট করে, যাতে প্রজন্ম, নেক্সট প্রজন্ম যাতে ঠিকভাবে সুস্থভাবে থাকতে পারে, ওইদিকে যাতে নজর রাখে।
আজকে আর কি প্রোগ্রাম আছে?
আজকে কেমিস্টদের একটা